নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন একটা জিনিস, খুব সহজ জিনিস মানে উত্তর দিই। সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে Robotic Surgery কীভাবে কাজ করে। প্রথম কথা হলো, রোবোটিক সার্জারিতে আমাদের বনি কাটস দ্বারা ব্যালেন্স করতে হয়, এখানে সফট টিস্যু রিলিজ করতে হয় না, যার জন্য আমাদের প্রসিডিয়ারটা শর্ট হয়, পেনটাও কম হয়, কারণ আমরা কোনো লিগামেন্ট বা টেন্ডন রিলিজ করতে খুব কম লাগে, বোন কাটসগুলো এখানে ম্যানেজ করতে হয়, যার জন্য রিকভারিটা খুব কুইক হয়। তো প্রথম কথা হলো pain com, second recovery very faster, incision যেটুকু হয় স্ট্যান্ডার্ড ইনসিশন সেটুকুই, বেশি বড় ইনসিশন আমার লাগে না। আর পেশেন্ট তাড়াতাড়ি রিকভার করতে পারে, মানে সিঁড়ি দিয়েও তাড়াতাড়ি হাঁটানামাগুলো করতে পারে, বাইরেও যেতে পারে এবং সব কিছুই করতে পারবে। Robotic Surgery সাহায্য Robotic Surgery করা হয় পেশেন্টদের। আর আরেকটা প্লাস পয়েন্ট হলো রোবোটিক সার্জারিতে যেটা সুবিধা হলো সেটা হচ্ছে যে ফাস্টার রিকভারি টাইম, প্লাস হচ্ছে faster operative time, very shorter operative time. কারণ হচ্ছে এখানে রোবট মধ্যে আমরা কম্পিউটার স্ক্রিনে সব কিছু প্ল্যানিং করছি এবং প্ল্যানিংটা accurate to the point of millimeters, fraction millimeter. তো কাজেই রোবটের এখানে এরার হওয়াটা খুব কঠিন। তো রোবট অ্যাকিউরেসির জন্য আমরা মেনলি Robotic Surgery করে থাকি। তো রোবোটিকে যেটা সুবিধা হলো সেটা হচ্ছে আগের হাঁটু যে নেটিভ অ্যালাইনমেন্ট নিটা ছিল সেইটা রেস্টোরেশন হয়ে যায়, যেটা চোখে দিয়ে দেখা করে সম্ভব নয়। তো এইগুলো তিনটে ইন ব্রিফ হচ্ছে Robotic Surgery অ্যালাইনমেন্ট, যেটা অন্য সার্জারি থেকে এমনি সাধারণ Knee Replacement থেকে রোবটকে ডিফারেন্সিয়েট করে। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।